একটু দেরি আর হারিয়ে যেতে পারে প্রিয় মানুষটা। জেনে নিন এখনই হিট স্ট্রোকের লক্ষণ, কারণ, প্রতিকার এবং সাবধানতা, কারণ সচেতনতাই জীবন বাঁচাতে পারে। হিট স্ট্রোক কি? হিট স্ট্রোক বা তাপঘাত হলো এমন একটি অবস্থা যখন শরীর অতিরিক্ত গরম হয়ে যায় এবং শরীরের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি উঠে যায়। এটি চিকিৎসা না করলে প্রাণঘাতী হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণ। হিট স্ট্রোকের সাধারণ লক্ষণগুলো হলো প্রচণ্ড মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, শরীর ঘেমে একেবারে শুকিয়ে যাওয়া, দ্রুত শ্বাস নেওয়া ও হার্টবিট বেড়ে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, বিভ্রান্তি বা অস্বাভাবিক আচরণ। এই লক্ষণগুলো দেখলেই সাবধান হন। কী কারণে হিট স্ট্রোক হয়? হিট স্ট্রোকের প্রধান কারণ হলো প্রচণ্ড গরমে দীর্ঘক্ষণ থাকা, হাই হিউমিডিটি এবং বাতাস না থাকা, শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ বের হয়ে যাওয়া, অনেকক্ষণ পানি না খাওয়া, শিশু ও বৃদ্ধদের শরীর দ্রুত পানি হারায়, কাজের সময় পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। এই কারণগুলো এড়িয়ে চলা জরুরি। করণীয় ও তাৎক্ষণিক প্রতিকার। কেউ হিট স্ট্রোকের লক্ষণ দেখালে দ্রুত যা করবেন: ছায়াযুক্ত বা ঠান্ডা জায়গায় নিয়ে যান, শরীরের অতিরিক্ত কাপড় খুলে দিন, ঠান্ডা পানি দিয়ে গা মুছে দিন, মাথা ও ঘাড়ে ঠান্ডা পানির তোয়ালে ব্যবহার করুন, যদি জ্ঞান থাকে ঠান্ডা পানি খেতে দিন, প্রয়োজনে বরফ ব্যবহার করুন। অবস্থা গুরুতর হলে সাথে সাথে হাসপাতালে নিন। স্মরণ রাখুন, সময়ক্ষেপণ প্রাণঘাতী হতে পারে। ঘরোয়া প্রতিকার ও সাবধানতা। হিট স্ট্রোক প্রতিরোধে যা করবেন: দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি খান, লেবুর শরবত, ডাবের পানি, ওরস্যালাইন পান করুন, ছাতা বা টুপি ব্যবহার করুন রোদে গেলে, সানগ্লাস ও হালকা রঙের জামা পরুন, দুপুর 12টা থেকে 3টার মধ্যে বাইরে যাওয়া এড়িয়ে চলুন, ফলমূল ও পানি সমৃদ্ধ খাবার খান, যেমন তরমুজ, শসা। শিশু ও বৃদ্ধদের দীর্ঘক্ষণ রোদে রাখবেন না। ঘরোয়া পানীয় হিসেবে তেঁতুলের শরবত, লবণ ও চিনি মিশ্রিত পানি, ডাবের পানি শরীর ঠান্ডা রাখতে খুবই উপকারী। একটি সামান্য অসতর্কতা হিট স্ট্রোকের কারণ হতে পারে, তাই সতর্ক থাকুন, নিজের ও পরিবারের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন NutriVibe Hub এমন আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওর জন্য।